আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যারা ইরিগেশনের প্রজেক্ট করবেন, যারা সেচ পাম্প সরাসরি সোলার থেকে ব্যবহার করবেন, তাদের জন্য নিয়ে আসছি হলো ভিএফডি পাম্প ইনভার্টার বা ভিএফডি সোলার ইনভাটার। এখানে দুইটা ব্র্যান্ডের সোলার ইনভাটার আছে। প্রথমটা হচ্ছে মিকনো ব্র্যান্ডের, M I C N O, Micno বা মাইকনো যে যাই বলেন, মিকনো ব্র্যান্ডের। এটা হচ্ছে মিকনোর সেভেন পয়েন্ট ফাইভ কিলোওয়াট, আর এটা হচ্ছে মিকনোর ফাইভ পয়েন্ট ফাইভ কিলোওয়াট। আর এখানে আরেকটা আছে ফ্রিকন ব্র্যান্ডের, ফ্রিকন। আপনারা এই দুইটা ব্র্যান্ড প্রায় মোটামুটি যারা সেচ রিলেটেড কাজ করেন সবাই চিনেন, খুবই কোয়ালিটিফুল। হ্যাঁ, এবং মিকনোর দুইটা হয়, সিরিজ দুইটা হয়, একটা হলো কেই আর একটা হলো এই। এ পাশের এটা হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ যেটা, এটা হচ্ছে এই সিরিজের মাল, আর যেটা সেভেন পয়েন্ট ফাইভ এটা হচ্ছে কেই সিরিজের মাল। তো যাই হোক, দুইটা প্রোডাক্টই মোটামুটি আমাদের বাংলাদেশে মানুষ চিনে, তারা ইউজ করছে, তাদের একটা ইউজার এক্সপিরিয়েন্স আছে এবং এটা ভালো হিসাবে প্রমাণিত। আমার কথা না, এটা হচ্ছে আপনারা যারা ইউজ করেন আপনাদের কথা। আচ্ছা, যারা ইরিগেশনের প্রজেক্টগুলো করেন, সেচের পাম্পগুলো করেন, তারা একটা সময়তে দেখা যেত যে ডিজেল ইঞ্জিন ব্যবহার করতেন, ডিজেল দিয়ে পানি তুলতেন। তো ডিজেলের একটা হিউজ পরিমাণে কস্ট আসতো। তার পরবর্তীতে আপডেট আসলো হলো ইলেকট্রিক পাম্পগুলো, অর্থাৎ বিদ্যুতের মাধ্যমে আপনারা সেচ পাম্পগুলো চালাইতেন। সেটারও একটা লট অফ খরচ আসতো, কারণ একটা সেচের প্রজেক্ট মিনিমাম তিন মাস অন্তত চলে। কিন্তু বাংলাদেশের মার্কেটে সাধারণত সোলারের যে ইনভার্টারগুলো আমরা বাসা বাড়িতে যেগুলো ইউজ করি, এগুলাতে ব্যাটারি লাগে, কারেন্টের লাইনও লাগে, মোটামুটি কস্টলি, হ্যাঁ, সস্তা না। বাট বাংলাদেশের সোলারের জগতে সবচাইতে সস্তা, কম টাকার ভিতরে সেট আপ হচ্ছে এই বিএফডির এই সেট আপগুলো, কারণ এগুলাতে কোনো ব্যাটারিও লাগে না, এগুলাতে কোনো ইলেকট্রিসিটির লাইনও লাগে না। শুধুমাত্র সোলার প্যানেল থেকে দিনের বেলাতে সে সরাসরি আপনাকে আপনার পাম্পটা সে মানে যতক্ষণ সানলাইট আছে দিনের বেলাতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সরাসরি সোলার থেকে পাম্পটা সে চালাবে। এবং এই মেশিনগুলোর বিল্ড কোয়ালিটি অনেক ভালো। এটা সিরিজটা হচ্ছে কে ই, দেখেন seven point five kilowatt, input D C দুশো পঞ্চাশ থেকে নয়শো ভোল্ট, হ্যাঁ, আউটপুট এসি থ্রি ফেজ তিনশো আশি ভোল্ট থেকে থাউজেন্ড হার্টজ। আচ্ছা যাক, তো অ্যাকচুয়ালি ভিএফডি মানে হচ্ছে এটাকে মূলত এটা হচ্ছে ভিএফডি ড্রাইভার, মানে এটা মূলত একটা ফ্রিকোয়েন্সি ড্রাইভার, হ্যাঁ, ভেরিয়েবল ফ্রিকোয়েন্সি ড্রাইভার বলে। হ্যাঁ, মূলত এটা এই ইনভার্টারটা ফ্রিকোয়েন্সিটাকে কন্ট্রোল করে, মোটরের ফ্রিকোয়েন্সিটাকে কন্ট্রোল করে আপনার মোটরটাকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নন স্টপ ঘন্টার পর ঘন্টা চালাইতে সাহায্য করে। তো যাই হোক, আপনারা যারা ইরিগেশনের প্রজেক্ট করবেন, আপনারা যারা সেচ পাম্প করবেন, আপনারা যারা সোলার থেকে সারাদিন আপনার পাম্পটা চালাবেন, একদম সর্বনিম্ন এক হর্স পাওয়ার থেকে পনেরো হর্স পাওয়ার, বিশ হর্স পাওয়ার, যত হর্স পাওয়ারের আপনার পাম্প আছে, সেচের মোটর আছে, সেই অনুপাতে আপনি বিএফডি ইনভার্টারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা মার্কেটের সর্বনিম্ন দামে এই বিএফডি ইনভার্টার আপনাদেরকে দিব। এবং আমি আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা বাংলাদেশে মিকনো এবং ফ্রিকন দুইটা ব্র্যান্ডেরই অনুমোদিত ডিলার। আমাদের কাছে যে প্রোডাক্টগুলো পাবেন সেটা hundred percent authentic product, hundred percent genuine product, কোনো রকমের থার্ড পার্টির প্রোডাক্ট আমরা বিক্রি করি না। যেহেতু আমরা কোম্পানির অথরাইজ, আমাদের কাছে এই প্রোডাক্টগুলোর সার্ভিস নিয়ে আপনাদেরকে ভুগতে হবে না, কোনো রকমের হ্যাসেলে পড়তে হবে না। মাদারবোর্ড আইসি থেকে আরম্ভ করে যে কোনো রকমের পার্টস আফটার সেল সার্ভিসে আপনারা কোম্পানির অরিজিনাল পার্টস দিয়েই সার্ভিস পাবেন। এবং এই বিএফডির জগতে, এই যে সেচ পাম্পের জগতে, এই যে বিএফডি ইনভার্টারটা, এটা আমি আপনাদের কাছ থেকে মার্কেটের সর্বনিম্ন দাম রাখবো। আপনারা একটা ইনভার্টার কেনার আগে, এগুলো অনেকেই তো বিক্রি করে, বিভিন্ন জায়গাতে বিক্রি করে, কেনার আগে আপনারা মার্কেটের প্রাইসটা দেখে আসবেন যে কোনটার প্রাইস কত, মানে আপনার যত কিলোওয়াটের বিএফডি ইনভার্টার দরকার সেটার এখনকার মার্কেট প্রাইস কত দেখে আপনি আমার কাছে আসবেন। আপনি মার্কেটে যত টাকা প্রাইস পাবেন তার চাইতে পাঁচশো টাকা হলেও কমে আমার কাছে পাবেন, এক হাজার টাকা হলেও কমে পাবেন, পাঁচ হাজার টাকা হলেও কমে পাবেন। আমি মার্কেটের সর্বনিম্ন দামে দিব এই প্রোডাক্টটা, আপনি যাচাই করে কিনবেন, কোনো সমস্যা নেই। দশ জায়গায় যাবেন, দশ দোকানে দেখবেন কে কত রেট দিছে সেটা আপনি জানেন, কারণ কে কত করে বিক্রি করে, কে কত করে বিক্রি করতেছে সেটা আমিও জানি, সারা বাংলাদেশে কে কত বিক্রি করে সেটা আমিও জানি। সুতরাং আপনি আমার কাছে আসলে মার্কেট থেকে এক হাজার থেকে পাঁচ হাজার টাকা কমে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন, তবে প্রোডাক্টের সাইজ অনুপাতে এবং প্রাইস অনুপাতে। হ্যাঁ, এখন যদি আপনি ওয়ান পয়েন্ট ফাইভ কিলো ওয়াটের একটা ইয়াতে পাঁচ হাজার টাকা কম রাখতে বলেন, পাঁচ হাজার টাকা তো ভাই আমার লাভই হয় না, আমি কম রাখবো পাঁচ হাজার টাকা কীভাবে? তো যাই হোক, মোট কথা হচ্ছে মার্কেটের সর্বনিম্ন দামে আমি প্রোডাক্টটা আপনাদেরকে দিব, এক। দ্বিতীয় হচ্ছে এটার জন্য কোনো ইলেকট্রিসিটি লাগে না, কোনো ব্যাটারি লাগে না, কোনো ডিজেল লাগে না, কিচ্ছু লাগে না, শুধুমাত্র লাগে সোলার প্যানেল। সোলার প্যানেলটা এই ইনভার্টারগুলোতে আপনারা এন টাইপেরটা ইউজ করবেন। আমাদের বাংলাদেশের মার্কেটে পি টাইপ আর এন টাইপ দুই ধরনের সোলার প্যানেল আছে। এন টাইপের সোলার প্যানেলগুলো অনেক আপডেট, টেকনোলজিটা যথেষ্ট পরিমাণে আপডেট, এবং এন টাইপের সোলার প্যানেল যদি আপনি ইউজ করেন হিউজ পরিমাণে পানি পাবেন। পি টাইপেরটা তো পাবেন, কিন্তু এন টাইপেরটা তো অনেক বেশি পাবেন, কারণ এন টাইপের সোলার প্যানেলের বিওসি, ওপেন সার্কিট ভোল্টেজ যেটা বলে, সেটা অনেক বেশি থাকে এবং এন টাইপের সোলার প্যানেলগুলোর ইফিসিয়েন্সিও অনেক বেশি থাকে। মার্কেটের খুব ভালো মানের একটা আমি এন টাইপের সোলার প্যানেলের ব্র্যান্ড আপনাদেরকে বলে দিই। সাধারণত লঞ্জি, জে, কানাডিয়ান, এগুলো আমরা বাসা বাড়িতে অনেক ইউজ করছি, অনেকে বিএফডির সাথেও ইউজ করে, বাট বিএফডির জন্য বেস্ট একটা সোলার প্যানেল হলো take wise solar panel. Tech wise, take ওয়াইজের এন টাইপের সোলার প্যানেল পাঁচশো আশি ওয়াটের যেটা, এটার বিওসি হলো, এই টেক ওয়াইজ ব্র্যান্ডের বিওসি সোলার প্যানেলটার বিওসি হলো একান্ন পয়েন্ট নাইন এইট, অর্থাৎ অ্যাভারেজে বাউন্ন। তাহলে আপনি চিন্তা করেন চব্বিশ ভোল্টের পাঁচশো আশি ওয়াটের একটা সোলার প্যানেল থেকে ভোল্টেজ যদি বাউন্ন আসে তাহলে কি পরিমাণ পানি উঠবে আপনার এই বিএফডি ইনভার্টার দিয়ে। নামটা মনে রাখবেন, T E C H Tech Wise, W I S E, Tech Wise. N টাইপেরটা নেবেন, পি টাইপ না। আপনি প্যানেল যে কোম্পানিরই কিনেন এন টাইপেরটা নেবেন, এটা খুব ভালো একটা ব্র্যান্ড। এটা ছাড়াও আপনারা যদি লঞ্জি নিতে চান, জে নিতে চান, জিঙ্কো নিতে চান, কানাডিয়ান নিতে চান, যে কোনোটা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু এন টাইপ নেবেন, ফি টাইপেরটা না, বা তাতে করে আপনি প্রচুর পানি পাবেন। এখন হলো যে কি পাম্প, আমাদের বাংলাদেশে পাম্প অনেক কোম্পানির আছে, বেশিরভাগ পাম্পই হলো চাইনিজ পাম্প। কেউ এই চায়না পাম্পগুলারে জাপানি, কেউ জার্মানি, কেউ ইটালির পাম্প, কেউ বেলজিয়ামের পাম্প বলে বলে স্টিকার মারে মারে বিক্রি করে। আসলে পাম্পগুলো সব হলো চায়না। তো চাইনিজ ব্র্যান্ডের ভিতরে, চায়না এই সোলারের পাম্পের ভিতরে খুব কোয়ালিটিফুল একটা ব্র্যান্ড হচ্ছে লিও পাম্প। নামটা মনে রাখবেন, লিও, লিও পাম্প। লিও পাম্পটা অনেকেই ইউজ করছেন এবং মার্কেটের এই ইটালি, চায়না, জার্মানি বলে যেসব পাম্প বিক্রি করে এগুলার তুলনায় বেস্ট কোয়ালিটির একটা পাম্প। আপনি লং টাইম ইউজ করতে পারবেন, অন্তত দশ বছর ইউজ করতে পারবেন লিও পাম্প। এই লিও পাম্পটারই অনেকে কিনা নিয়ে যায় কি করে, ওই স্টিকারটা উঠায় ফালায়, ফালাইয়া অন্য নিজের নামে ব্র্যান্ডিং করে বলে যে এটা জাপানে তো নাইছে, এটা চাঁদের দেশে তো নাইছে, এটা মঙ্গল গ্রহেতে মেড হয়েছে বলে বলে অনেকে বেশি দামে বিক্রি করে। তো এ ধরনের স্ক্যামিং থেকে বাঁচতে আমি পাম্পের নামটা আপনাদেরকে বলে দিলাম। আপনারা যে কোনো জায়গা থেকে লিও পাম্প নিতে পারেন, আমার কাছে নিতে হবে এমন কোনো কথা নাই। তবে লিও পাম্পটা ভালো, এতটুকু আমার কাছে যারা ইউজার আছে, যারা লিও পাম্প ইউজ করছে, অনেক পাম্প মার্কেটে আছে, তাদের ইউজার এক্সপিরিয়েন্সটা আমার কাছে আছে, এটা ভালো। জাস্ট আমার একটা সাজেশান, আপনি আমার থেকে নেন, মার্কেট থেকে কিনেন, যে কোনো জায়গা থেকে কিনেন, কোনো সমস্যা নাই। তবে বিএফডির ক্ষেত্রে আমার স্পেশাল অফারটা আপনাদের জন্য থাকবে, মার্কেটের সর্বনিম্ন দামে পাঁচ টাকা হলেও কম রাখবো আমি মার্কেটের চাইতে। তো ভালো থাকবেন। আপনাদের যাদের ইরিগেশনের প্রজেক্ট আছে, সেচ প্রজেক্ট আছে, আপনারা আমাদের কাছ থেকে এই বিএফডি ইনভার্টারগুলো নিতে পারবেন। ও সোলার প্যানেলের দামটা বলি নাই, সোলার প্যানেল আঠারো টাকা করে ওয়াট রাখবো। এন টাইপের এন টাইপের সেল পাঁচশো আশি, পাঁচশো পঁচাশি, পাঁচশো নব্বই, ছয়শো তিরিশ পর্যন্ত যেটাই নেন, এন টাইপের যে কোনো ব্র্যান্ডের, যে কোনো কোম্পানির, যে কোনো এন টাইপের সোলার প্যানেল মাত্র আঠারো টাকা করে ওয়াট।
চাইনিজ মার্কেটে সোলার প্যানেলের দাম বাড়তেছে, আগামীতে সোলার প্যানেলের দাম বেড়ে যাবে অলরেডি। আপনারা যারা নেবেন এখনই সোলার প্যানেলগুলো নিয়ে যান, কারণ চায়নারা দাম বাড়াবে এটা আমাদেরকে অলরেডি চিঠি দিয়ে দিছে এবং দাম বাড়বে এটা মোটামুটি শিওর। এখন পর্যন্ত আমাদের আগের লটের মাল আছে আঠারো টাকায় আমি পি টাইপেরটাও দিব, আঠারো টাকায় আপনাদেরকে আমি এন টাইপের সোলার প্যানেলও দিব। এই বিএফডির জন্য সোলার প্যানেল ইউজ করবেন হলো টেক ওয়াইজের এন টাইপ পাঁচশো আশি ওয়াটের যেটা, সেটা বেস্ট পারফরমেন্স পাবেন। তো ভালো থাকবেন, একটা ভালো জিনিস ভালো জায়গা থেকে কিনবেন, তাতে করে আপনার কষ্টের টাকাটা জলে যাবে না। এবং চিন্তা করবেন আপনি যে প্রতিষ্ঠান থেকে এই প্রোডাক্টগুলো কিনতেছেন তারা আফটার সেল সার্ভিস আপনাকে দিতে হবে, দিতে পারবে কিনা, তাদের সেই সামর্থ্য আছে কিনা, তারা ওই কোম্পানির ডিলার কিনা, তাদের কাছে এই প্রোডাক্টগুলোর পার্টস আছে কিনা, মাদারবোর্ড আছে কিনা। অনেকেই বিশেষ করে গ্রামে যারা ইলেকট্রিশিয়ান আছে এরা মানুষকে অনেক বুজুং বাজুং বুঝায় একটা প্রোডাক্ট সেল করার জন্য, পরবর্তীতে যখন একটা সার্ভিসের দরকার হয় তখন তারা সেটা দিতে পারে না। তো এগুলো একটু দেখে শুনে কিনবেন, বাস এতটুকুই। মানুষ এখন আর বোকা নাই, অনলাইনের যুগ, সবাই সব কিছু বুঝে। তো ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।